তো বন্ধুরা এই দেখো আলু কেটে নিয়েছি, আর এই দেখো চিকেনটা, আর এই যে চিকেন মশলা, এই যে সর্ষের তেল, আর এই দেখো বন্ধুরা লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা সব নিয়ে নিয়েছি। আমি অল্প হালকা মশলা দিয়ে করব। বন্ধুরা এই দেখো আদা রসুনের পেস্টটা। তো চলো আমরা রেসিপিটা শুরু করি। এই দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হয়ে গেলে আমি আলুগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা এই দেখো আমি তেলে একটু হলদে দিয়ে দিচ্ছি, হলুদটা দিয়ে দিলাম। তো বন্ধুরা এই যে তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা করে আলুটা ছেড়ে দিচ্ছি। এই দেখো, তো আমি একটা কথা বলে দিচ্ছি, এখানে আলু আমি অনেকগুলো নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো আলু নেবে। আমরা আলুটা একটু বেশি খাই, তার জন্য আলুটা একটু বেশি নিয়েছি। তো আলুটা আমরা একটু লাল করে, লাল ব্রাউন করে আমরা ভেজে নেবো আলুটা। তো বন্ধুরা এই যে আলুগুলি আমার ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো তুলে নিচ্ছি। তো বন্ধুরা এই দেখো শুকনো লঙ্কা, গরম মশলা আর একটু জিরে দিয়ে দিলাম তেলে, আর এই যে দুটো তেজপাতা দিয়ে দিলাম। তো বন্ধুরা এই দেখো আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকেও লাল ব্রাউন করে আমি তুলে নেবো। এবার লাল ব্রাউন করে ভালো করে ভেজে নেবো। তো বন্ধুরা এই দেখো আমি এই যে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম, তার সঙ্গে এই যে মশলাগুলো ছিল সেইগুলো দিয়ে দিলাম। এই মশলাটা দেওয়ার পর একটা স্মেল আসবে, খুব সুন্দর গন্ধ। তো দেখো গন্ধটা বেশ সুন্দর আসছে। তো দেখো মশলাটা আমার ভাজা হয়ে যাচ্ছে। এই দেখো মশলাটা কত সুন্দর তেলটা ছেড়েছে দেখো।
মশলাটায় আমি এবারে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো। তো আমি এই দেখো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এই দেখো বন্ধুরা, এটা তেলটা ছেড়ে দিয়েছে। তো আমি এই যে চিকেনটা এবারে দিয়ে দিচ্ছি। এই দেখো চিকেনটা দিয়ে এবারে কষিয়ে নেবো একটু ভালো করে। বন্ধুরা দেখো, এই দেখো চিকেনের তেলটা ছেড়ে দিয়েছে। তো এবারে আমি এবারে হালকা একটু নুন, তো আমি নুনটা দিয়ে দিচ্ছি। নুন তোমরা তোমার পরিমাণ মতো দিয়ে দেবে। আমি একটু চিকেন মশলা দিয়ে দিলাম। এই দেখো একটু চিকেন মশলা দিয়ে দিয়েছি। তো দেখো কালারটা কি সুন্দর বেরিয়েছে, দেখো জাস্ট কালারটা দেখো, একদম তেল ছেড়ে দিয়েছে। তো এই দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি একটু আলুগুলি দিয়ে দেবো। এই দেখো ভেজে রাখা আলু দিয়ে দিলাম। আমরা আলুটা একটু বেশি খাই, তার জন্য আলুটা আমরা বেশি দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো আলু দেবেন। তো চিকেনটা আমার কষানো হয়ে গেছে আলু দিয়ে। তো আমি এই যে এই জলটা আমি দিয়ে দেবো। তো চলো এটা আমি 20 মিনিট হতে দেবো, একটু আলুটা সেদ্ধ হয়ে গেলে তারপরে আবার আসছি। দেখো হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। তো এই দেখো আমার রান্নাটা হয়ে গেছে। একটা বাটিতে ঢেলে তোমাদের দেখাচ্ছি। এই দেখো আমার চিকেনটা। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন আরও এইরকম ভিডিও দেখার জন্য। তো গুড নাইট, কাল দেখা হবে।